বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়া ফুটবলার Lionel Messi. স্প্যানিশ দৈনিক স্পোর্টের এক জরিপে পেলেন সেই সেরার পুরস্কার। আবেগপ্রবণ হয়ে জানালেন আবারও ফিরবেন নিজের ঘর বার্সায়, সিক্ত হবেন ভক্তদের ভালোবাসায়।
2021 সালে কান্না ভেজা চোখে ক্যাম্প ন্যু ছেড়ে গিয়েছিলেন Lionel Messi. তবে লিও কখনো যেতে পারেননি বার্সা ভক্তদের হৃদয় থেকে। এরপর অনেকবারই ঘুরে ফিরে এসেছে বার্সা মেসির পুরনো প্রেমের গল্পটা। ক্যাম্প ন্যুয়ে রূপকথা ফিরবে আবারও, এমন আশায় এখনও বুক বাঁধেন কাতালানরা। চলতি মাসেই ক্যাম্প ন্যুতে ঘুরতে গিয়েছিলেন LM10। ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন সেই ছবি আর লিখেছিলেন ভালোবাসার গল্পও। দীর্ঘ অপেক্ষার পর সেই ক্যাম্প ন্যুতেই প্রত্যাবর্তনের ম্যাচ রাঙিয়েছে ইয়ামাল তোরেসরা। আর এরই মাঝে স্প্যানিশ দৈনিক স্পোর্তের এক জরিপে বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়া খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন মেসি, হয়েছেন আবেগপ্রবণ।
আপাতত মায়ামিতে আরও কয়েক বছর থাকব, তবে আমরা বার্সেলোনায় ফিরবই, কারণ আমি সবসময় বলেছি ওটাই আমার সত্যিকারের ঘর। তবে আমি ক্যাম্প ন্যুতে অন্য আরেকজন সাধারণ সমর্থক হিসেবেই যেতে চাই। দলের খেলা অনুসরণ করব এবং ক্লাবকে সমর্থন দেব।
কাতালান মিডিয়া সংস্থা স্পোর্টের পরিচালক জোয়ান ভেহিলস মায়ামিতে গিয়ে মেসির হাতে উপহারটি তুলে দেন। পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত ইন্টার মায়ামি তারকা মেসি করলেন ফেলে আসা সময়ের স্মৃতিচারণ।
আমরা একসঙ্গে অনেক কিছুর ভেতর দিয়ে গেছি, ভালো ও খারাপ উভয় দিকেই, কারণ এত বছরের সম্পর্ক সবসময় মধুর হয় না, কঠিন সময়ও আসে। এটা আমার ঘর, আমার জায়গা, আমার মানুষ। আমি চেয়েছিলাম অন্য কোনো ক্লাবে না গিয়ে আমার পুরো ক্যারিয়ারটি সেখানে কাটাতে। দুঃখজনকভাবে বিষয়গুলো অন্যরকম হয়ে যায়।
মহামারীর কারণে ভক্তদের ছাড়াই প্রিয় ক্লাব থেকে বিদায় নিতে হয়েছিল লিওনেল মেসিকে, যে আক্ষেপটা এখনও পোড়ায় লিওকে। তাই হয়তো শেষবার ক্যাম্প ন্যুয়ের আলো ঝলমলে মঞ্চে ভালোবাসায় সিক্ত হতে ফিরবেন ফুটবল জাদুকর কোনো একদিন। রঞ্জন শান্ত, jamuna sports.